আসসালামু আলাইকুম, welcome to EduLive Academy. আপনারা যারা প্রাইমারি বা হচ্ছে বিভিন্ন প্রকার জবের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ম্যাথমেটিক্সের এই ক্লাসটা আশা করি কাজে দিবে। তো আজকে আমরা হচ্ছে প্রাইমারি স্কুলের দুই হাজার পাঁচ সালে আসা কয়েকটা প্রশ্ন দেখব, পাঁচটা প্রশ্ন, এবং এগুলা ব্যাখ্যা করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। চলেন, প্রথম যে কোশ্চেনটা আছে এখানে আমরা যদি একটু খেয়াল করি, A minus one by A equal to two হলে A cube minus one by A cube কত? তো এটা যারা আপনারা ফর্মুলা জানেন, এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা আমরা জানি যে A cube minus B cube সমান হবে A minus B into A minus B whole cube plus three A B into A minus B. এটা হচ্ছে ফর্মুলা, ঠিক আছে? তাহলে দেখেন A minus one by A এটার ভ্যালু কত? Two, two cube plus three A R one by এ চলে গেল, তাহলে থ্রি ইন্টু কী থাকবে? Two, that means two cube eight plus six fourteen. অথবা আপনারা যারা হচ্ছে শর্ট মেথডটা জানেন, যারা আমাদের সাথে ক্লাস করছেন বা করবেন, সেটা আমরা দেখব যে যখন এই টাইপের ফরম্যাটে কোনো একটা তথ্য দেওয়া থাকবে এবং A cube minus one by A cube এটা দেওয়া থাকবে, তো এটা একদম আপনি ডিরেক্টলি এটা এইভাবে লিখবেন যে যেটা দেওয়া আছে এটার কিউব তারপর প্লাস থ্রি ইন্টু ওইটাই, মানে থ্রি ইন্টু এইটাই, তাহলে কত হচ্ছে এইট প্লাস সিক্স ফোরটিন। আচ্ছা, এটা হচ্ছে কিভাবে করলাম এটা আমাদের ক্লাস করলে আরও ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর এটা তো ফর্মুলা দিয়ে আমরা করছি, এটা হচ্ছে আশা করি কোনো কিছু বুঝতে সমস্যা নেই কারো। এবার পরের যে টপিক কোশ্চেনটা আমরা খেয়াল করি, বৃত্তস্থ চতুর্ভুজের একটি কোণ সত্তর ডিগ্রি হলে বিপরীত কোণটির মান কত? বৃত্তস্থ চতুর্ভুজ যারা জানেন না তারা একটু খেয়াল করেন, বৃত্তস্থ চতুর্ভুজ মানে একটা বৃত্ত আছে, এটার ভেতরে একটা চতুর্ভুজ আছে, ঠিক আছে? এই যে এটার ভেতরে একটা চতুর্ভুজ আছে, এটাকে বলা হয় বৃত্তস্থ চতুর্ভুজ। তো এই চতুর্ভুজের কোণগুলোর মধ্যে একটা সম্পর্ক আছে, বিপরীত যে কোণগুলা, যেমন এই কোণ আর এই কোণ, এই দুইটার যোগফল অলওয়েজ ওয়ান এইট্টি হবে। বৃত্তস্থ চতুর্ভুজে বিপরীত কোণগুলোর সমষ্টি হচ্ছে ওয়ান এইট্টি। তাহলে দেখেন একটা কোণ যদি সত্তর ডিগ্রি হয়, একটা কোণ সত্তর, তাহলে বিপরীত কোণটার মান কত হবে? আমাদের এইভাবে মনে রাখতে হবে যে সত্তরের সাথে কত যোগ করলে একশো আশি হবে? অবশ্যই একশো দশ। আচ্ছা, তারপর আমরা যদি দেখি পরের ম্যাথটা, জি, এখানে বলছে যে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের তিন গুণ, ঠিক আছে। পাঁচ বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ ছিল, তাহলে পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? এটা একেবারে সহজভাবে আমরা করতে পারি যে অপশনগুলোকে আমরা চেক করতে পারি, এটার জন্য কোনো ক্যালকুলেশনের দরকার পড়ে না। যেমন আমরা বর্তমানে যদি একটু খেয়াল করি, নিচের দেওয়া প্রত্যেকটাই কিন্তু পিতার বয়স পুত্রের থেকে তিন গুণ, এটাও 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 এবং এটাও। কিন্তু বলছে পাঁচ বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ ছিল, তাহলে পাঁচ বছর আগে আমরা যদি ক অপশনটা চেক করি পিতার বয়স কত হবে দেখেন তো, এখন যদি আটচল্লিশ হয় পাঁচ বছর আগে কত তেতাল্লিশ, আর এটা হবে কত এগারো। এবার এখানে দেখেন তো এটা কি চার গুণ, এই যে এখানে বলছে পাঁচ বছর আগে চার গুণ, এটা কি চার গুণ? এগারোর সাথে চার গুণ করলে কি এটা পাচ্ছি না, তার মানে এটা হবে না। এবার এটার বেলায় একটু খেয়াল করি আমরা, এটা পাঁচ বছর আগে হবে চল্লিশ, আর এটার হবে পুত্র হচ্ছে দশ, এটা চার গুণ করলে কত হবে সেম চল্লিশ দশ, তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। একদম সহজভাবে যেটা আমি এক্সপ্লেন করলাম এটা মনে রাখবেন, খুব সিম্পল। তারপর ষোলো জন লোক একটি কাজ ছয় দিনে সম্পন্ন করে, কাজটি চার দিনে সম্পন্ন করতে কতজন লাগবে? এটা আমরা ঐকিক নিয়মেই করতে পারি যে ছয় দিনে করে হচ্ছে আপনার ষোলো জন, এবার একদিনে করবে কতজন বলেন তো, ষোলো বাই সরি ষোলো বাই ছয়, সুতরাং চার দিনে করবে, চার দিনে করবে তাহলে কি হবে ষোলো ইন্টু চার বাই ছয়, ঠিক আছে। তাহলে দেখেন এটা কিভাবে করব আমরা, এটা এটা যদি ভাগ করি এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, আচ্ছা তারপর ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ ভাগ তিন, ষোলো জন লোক একটি কাজ ছয় দিনে করে, চার দিনে সম্পন্ন করতে কতজন লাগবে? এখানে অপশনটার মধ্যে মনে হচ্ছে একটু সমস্যা আছে আমাদের, এখানে তো হচ্ছে ষোলো ছয়, ষোলো জন চারজন, চার দিনে করবে। আচ্ছা সরি, এই এখানে আমরা একটা ভুল করে ফেলছি, এর জন্যে হচ্ছে অত্যন্ত দুঃখিত। ছয় দিনে করে ষোলো জন, এখানে লিখি হচ্ছে আমরা ছয় দিনে করে হচ্ছে আপনার ষোলো জন। এবার যখন একদিনে করবে, একটু খেয়াল করি, একদিনে করবে, এবার বলেন তো যে ছয় দিনে যদি ষোলো জন লাগে তাহলে একদিনে যখন করবে তখন আপনার লোক বেশি লাগবে না? তাহলে এখানে এটা ইন্টু হবে ছয় ইন্টু ষোলো। তারপর আপনার বলছে চার দিনে করবে, তাহলে চার দিনে যখন করবে একদিনের তুলনায় চার দিন কি বেশি, এটা কম লাগবে, তাহলে ছয় ইন্টু ষোলো বাই চার, এই জন্য ভাগ করলাম আমরা। এবার দেখেন এটা চার, তাহলে হচ্ছে চব্বিশ জন, ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের উত্তর। এবার বলছে যে নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটির মান সবচেয়ে বেশি। এটা আমাদের সবসময় মনে রাখতে হবে, দশমিকের পরে কয়টা সংখ্যা আছে সেটা বড় বিষয় না, মানে কয়টা অঙ্ক আছে সেটা সেটা বড় বিষয় না, অঙ্ক যতই থাকুক না কেন দশমিকের পরে ডান পাশের প্রথম যে ডিজিটটা যার বড় সেই বড় হবে। এখানে খেয়াল করেন যে প্রথমটা হচ্ছে শূন্য, তারপরটা পাঁচ, এরপরটা এক, তারপরটা তিন, তাহলে বড় কোনটা হবে? Of course zero point five zero. তো আপনারা যারা হচ্ছে গভর্নমেন্ট এবং প্রাইমারি জবগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছেন আমাদের সাথে যুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে। আর পাশাপাশি আমাদের প্রত্যেকটা বছরের কোশ্চেনগুলো হচ্ছে আমরা ইনশাল্লাহ সলভ করব, তারপর এক্সপ্লেন করব। তো যারা এগুলোর সাথে ইমিডিয়েটলি হচ্ছে পেতে চান এবং বুঝে এগিয়ে থাকতে চান তারা হচ্ছে আমাদের পেইড কোর্সগুলোতে হচ্ছে জয়েন করতে পারেন, অথবা আমাদের রেগুলার যে ফ্রি ক্লাসগুলো আমরা আপলোড করব সেগুলোর মধ্যে যুক্ত থাকলে ইনশাল্লাহ অনেকটাই এগিয়ে যাবেন। আচ্ছা, তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।